Back to R K Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। নিয়ে চলে এলাম আজ আবারও এক নতুন লাইভ দীঘার সমুদ্র সৈকত সমুদ্র সরণি থেকে। বর্তমান দীঘার সমুদ্র সৈকতের বক্ষে পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে। তাছাড়া ডিসেম্বর মাস দীঘার সমুদ্র সৈকত একেবারেই ঝাঁ চকচকে আলোয় আলোকিত হয়ে উঠল। সরাসরি সেই চিত্রটি দেখতে পাচ্ছ আজকে তেইশে ডিসেম্বর। তেইশে ডিসেম্বর আজ সোমবার। সোমবারের রাত্রিবেলা দীঘার সমুদ্র সৈকতের চিত্র সরাসরি দেখতে পাচ্ছ, একেবারেই আলোয় আলোকিত হয়ে উঠেছে দীঘার সমুদ্র সৈকত। তাছাড়া ডিসেম্বর মাস মানে পর্যটকের এক আনাগোনা প্রত্যেকটা মুহূর্তে বা প্রত্যেকটা বছর আমরা দেখতে পাই। তো আজ সোমবার, এই সোমবারের সাথে সাথে দীঘার পর্যটক একেবারে পরিপূর্ণ। যে গাড়োয়ালটা দেখতে পাচ্ছেন, যে যে জায়গাটায় পর্যটকেরা বসে রয়েছে, ওই জায়গাটা কিন্তু প্রতিনিয়ত পর্যটকদের দেখে দেখতে পাওয়া যায়। তাছাড়া দীঘার মতো সমুদ্র সৈকতে এত দারুণ দৃশ্যময় সমুদ্র সৈকত আপনি আর অন্য কোথাও। যারা লাইভে রয়েছে যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইভটা সে কমেন্ট করবেন। যারা যারা লাইভে সমুদ্র সৈকত ততটা আপ্লুতভাবে ভূমিকা পালন করবে, যেহেতু প্রতিদিনের একটা আপডেট তারই সাথে আলোয় আলোকিত হয়ে উঠেছে দীঘার সৈকত সরণি। একেবারেই নিত্য নতুনের মতো লাগছে দীঘার সমুদ্র সৈকত থেকে প্রত্যেকটা জায়গা, এমনকি চিলড্রেন্স পার্ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অ্যাটিটিউড, বিভিন্ন রকমের ভঙ্গিমা দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাওয়াতে দেখতে পাওয়া যায়। এখন তারই দৃশ্যটি সরাসরি পাওয়া যায় এখন তারই দৃশ্যটি সরাসরি কমেন্ট করবেন, সে কেমন লাগছে কমেন্ট করবেন।
চিনি ছাড়া খাবেন।
রাত্রিবেলা দীঘার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য তোমাদের কাছে ফুটে উঠেছে। আর
খাবারটা দেখলাম।
বিশ্ব বাংলার কাছে সরাসরি আইলা কাছে থেকে সরাসরি লাইভটা চলছে। তো সমুদ্র সৈকত সরণি হ্যাঁ দেখতেই পাচ্ছ, ডিসেম্বরে দীঘা একেবারে নতুন নতুন ভাবে সেজে ওঠে, প্রতিনিয়ত তোমরা দেখেছো। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতের বক্ষে যে পর্যটক, যারা যারা লাইভে রয়েছে লাইক করো, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে লাইক করো। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট চলছে। তোমরা প্রতিনিয়ত দীঘার নিত্য নতুন আপডেট পেয়ে থাকো বাড়িতে বসে। তাই প্রতিনিয়ত আরো লাইভ আপডেট পাওয়ার জন্য সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই প্রত্যেকে ফলো করবেন। আমরা সরাসরি নিয়ে চলেছি এখন বিশ্ব বাংলা থেকে সরাসরি লাইভ। তোমরা প্রত্যেকে লাইভে রয়েছে কিন্তু কেউ কমেন্ট করছো না কেন, আর লাইকও করছে না। শীতের রাতে দীঘার সমুদ্র সৈকতের দৃশ্যমান সমুদ্র সৈকত ওল্ড দীঘা। এই ওল্ড দীঘা থেকে এই দারুণ ভিউ সরাসরি প্রতিনিয়ত তোমাদের কাছে তুলে দিই। তোমরা প্রতিনিয়ত দীঘার আপডেট বাড়িতে বসে পেয়ে যাও। আর এবং অবশ্যই প্রত্যেকে কিন্তু মুগ্ধ হয়ে ওঠো দীঘার এই সৌন্দর্য, দীঘার এই উন্নয়ন এবং দীঘার এই লাইটিং পার্ক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা। এবং তাছাড়া দীঘায় প্রতিনিয়ত পর্যটকের আনাগোনা প্রত্যেক দিনই থাকে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করো, কে কোথা থেকে দেখতে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতের সর্বত্রই যে আপডেট আপনারা পেয়ে থাকেন বাড়িতে বসে, তার কারণ আমরা চতুর্দিক ঘুরে ফিরে তোমাদের প্রত্যেকের জন্য লাইভ নিয়ে আসি, লাইভ আপডেট নিয়ে আসি। আমরা সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে দীঘার আপডেটটা তুলে দিই। প্রত্যেকে আপনারা লাইভ দেখেন এবং আমাদের চ্যানেলটাকেও অনেকেই দেখেছেন আর অনেকে নতুনভাবে দেখছেন। যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটা সম্পর্কে ধারণা নেই বা দীঘার সম্পর্কিত কোনো আইডিয়া নেই, দীঘার সমুদ্র সৈকতের সব রকমের তথ্য, সব রকমের আপডেট পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রতিনিয়ত আপনাদের কাছে দীঘা থেকে নিত্য নতুন আপডেট নিয়ে আসে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে।
ধীরে ধীরে পর্যটক কিন্তু সমুদ্র সৈকত ছাড়ছেন, যেহেতু শীতের সকাল, এই শীতের রাত্রি, শীতের রাত্রির কারণে ধীরে ধীরে ঠান্ডা যতই সময় বাড়ছে তত কিন্তু ঠান্ডা লাগছে। তো ঠান্ডা যতটাই লাগবে পর্যটক সংখ্যা একটু কমবে, কারণ যারা বেড়াতে এসেছেন ওনারা সর্বত্রই চেষ্টা করে থাকেন বিচে যতটুকু বসা যায়, যত সময় ধরে বসা যায়।